আসসালামু আলাইকুম দর্শক, চোখের সামনে যে মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাহের পাগলার মাজার, অর্থাৎ মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার মহাদেবপুর এলাকায় এই মাজারটি অবস্থিত। এই মাজারটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং মানুষের হৃদয়ের প্রশান্তির একটি ঠিকানা, যার কারণে প্রতিদিন হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এই মাজারটি জিয়ারত করার জন্য আসে। বাহের পাগলা ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। তার বাহ্যিক আচরণ ছিল কিছুটা অদ্ভুত, এজন্য মানুষ তাকে পাগলা বলে ডাকত। কিন্তু আসলে তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা ওলি, যিনি দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। লোকমুখে প্রচলিত আছে তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন, মানুষের উপকার করতেন এবং আল্লাহর জিকিরে সর্বদা মশগুল থাকতেন। এভাবেই ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে বাহের পাগলা নামে। এই মাজারকে অনেকেই বিন্দু শক্তির আস্তানাও বলে থাকে। এখানে এসে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করেন তার ভক্তরা। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মাজারটিতে সূরা ফাতেহা পড়তে, দোয়া করতে এবং আল্লাহর কাছে হেদায়েত কামনা করতে। তবে দর্শক, সব মানুষ যে এখানে ইবাদত করার জন্য আসে তা কিন্তু নয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু মানুষ এই মাজারটাকে সেজদা করছে, যেটা ইসলামে একদম নিষেধ এবং কবিরা গুনাহ। কিন্তু আমি এখানে মাজারটাকে কলঙ্কিত করার জন্য বা মাজার সম্পর্কে বাজে কোনো মন্তব্য করার জন্য এখানে আসি নাই। আমি মাজারটাকে দেখার জন্য আসছি, আর আমি যেটা দেখব সেটা আপনাদের সাথে শেয়ার করব এই জন্য এসেছি। তো বন্ধুরা, এই মাজারে প্রতি বছর ওরস শরীফ এবং বড় ধরনের মেলা হয়। হাজারো মানুষ সমবেত হন একে অপরের সাথে আধ্যাত্মিক ভালোবাসা ভাগাভাগি করে নেওয়ার জন্য। এই মিলন মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসার বন্ধনও তৈরি করে থাকে। আমি যখন এই মাজারের ভিতরে প্রবেশ করলাম, মনে হলো যেন চারপাশে এক শান্তির বাতাস বইছে। মানুষের চোখে যে ভক্তি ও শ্রদ্ধা দেখলাম তা সত্যিই হৃদয়টা ছুঁয়ে গেল। মনে হলো এই জায়গাটা শুধু ইট পাথরের মাজার নয়, বরং মানুষের আত্মার প্রশান্তির একটি কেন্দ্র। কিন্তু যখন মাজারের ভিতরে প্রবেশ করে অনেকগুলো মানুষকে একসাথে সেজদা করতে দেখলাম, তখনই আমি একদম হতাশ হয়ে গেলাম। কারণ আমি মুসলিম, কবরের সামনে সেজদা করা আমার কাছে মোটেও সম্ভব নয়, যেটা ইসলামেও একেবারে নিষেধ। কিন্তু যে মানুষগুলো এখানে এসে সেজদা করছে, প্রকৃতপক্ষে তারা কী ধরনের মুসলমান সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর আরেকটা জিনিস যেটা আমার কাছে একেবারেই অপছন্দ, সেটা হলো মাজারের উল্টো পাশে, মানে দক্ষিণ পাশে একটা গাজার মেলার অনুষ্ঠান করা হয়েছে। আচ্ছা, সে বিষয়ে আমি আর একটা লং ভিডিও বানাবো, সেই ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই। আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী লং ভিডিওটি দেখার জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন।